আমি আবু বাকার, আমি এক কথায় মেনে নিলাম, আমি আবু বাকার মেনে নিয়েছি, কিন্তু আবু জেহেল মানুষ চায় না মানুষ দুঃখ নেবেন না। আবু বাকার সিদ্দিক যখন মেনে নিয়েছেন, আল্লাহ পাক বলছেন, হাবিব, আবু বাকার যেমন সত্যবাদী তুমিও সত্যবাদী, তোমার কথাটা এক কথায় সে মেনে নিয়েছে, এক কথায় সে মেনে নিয়েছে। এজন্য আমি আল্লাহ আবু বাকার সিদ্দিককে আবু বাকার সিদ্দিককেও সিদ্দিক একটা উপাধি দিয়ে দিলাম। সিদ্দিক মানে কি গো? সত্যবাদী। জোরে বলবেন না সুবহানাল্লাহ,
চিল্লে বলা যাবে না। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মত উম্মতানিরা, তবে দেখতে পাওয়া গেল আল্লাহ পাক আমার নবীকে ডেকে বলছে কি করা যাবে হবে। আল্লাহ নবী তাড়াতাড়ি দুঃখী করলেন, নামাজে মাসাল্লা নিয়ে বিছিয়ে দিলেন।
আল্লাহ নবী এখন বিপদে পড়ে গেছে, তাই বিপদে পড়লে কি করা দরকার? আমি বলেছি কি নামাজ পড়তে হবে।
আল্লাহ নবী নামাজে মাসাল্লা বিছিয়ে দিলেন, নামাজে মশগুল হয়ে গেলেন। আল্লাহ পাকের দরবার নামাজ পড়ে সিজদায় গিয়ে বলতেছে আল্লাহ পাক কি হবে? আল্লাহ নবী চোখ দুটো বন্ধ করা, আল্লাহ সিজদায় পড়ে আল্লাহ দোস্ত হয়ে গেলেন। ও জওয়ানেরা, ও জওয়ান উস্তাদ এরকম ডাকার মতো ডাকলে আমার আল্লাহ পাক সাড়া না দিয়ে তিনি থাকতে পারেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবকেরা রে, নবী আমার সিজদায় পড়ে আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ পাক ডেকে বলছে, জিবরাইল রে, বাইতুল মুকাদ্দাসের কটা জানলা দরওয়াজা, মসজিদুল আকসার কটা জানলা দরওয়াজা, আমার হাবিবকে বলতে হবে না, গুনে গুনে বলতে হবে না, চলে যাও। আমার হাবিবের ইজ্জতের খাতিরে, হাবিবের সম্মানের খাতিরে, তাজিমের খাতিরে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, চলে যাও। মসজিদুল আকসাটাকে চাগিয়ে নিয়ে আল্লাহ নবীর সম্মুখে হাজির করে দাও। আমার নবী আমার তিনি সচেতকে দেখে দেখে গুনে গুনে আবু জাহেলকে বলে দেবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
যাও, গুনে গুনে বলতে হবে, একবার চাগিয়ে নিয়ে পৌঁছে দাও। জিবরাইলের ক্ষমতা আছে না নাই? একবার যদি ডানা একবার যদি ডানা ঝাপটে দেয়, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যায়। হ্যাঁ, মালাকুল মাউত চারটে ফেরেশতা তো মশহুর, এদের আল্লাহ অনেক ক্ষমতা দিয়েছে। নবী মেরাজে গিয়ে বলছে, মালাকুল মাউত রে, তুমি তো জান কবজ করো, Iran, Iran, Japan, German, Hindustan, Pakistan, একই সময়ের ভিতরে এক দেশ থেকে আরেক দেশের মানুষ, আবার আরেক দেশের মানুষ, দুটো তিনটে চারটে দেশের মানে একসঙ্গে তো মরে। বলছে আমারে তো কি করে আপনি জান কবজ করেন? বলছে আপনি জানেন, একটা দস্তারখানার উপরে যদি একটা খাঞ্জা দেওয়া হয়, তার উপর যদি ফল ফুল ইত্যাদি দিয়ে সাজানো হয়,
একদিকে আপেল, একদিকে বেদানা, একদিকে বেদানা আপেল, একদিকে কলা, একদিকে বিভিন্ন রকমের নিষ্পতি ইত্যাদি দিয়ে সাজানো যদি থাকে, আমার দিকে আপেল, অপর দিকে আছে আঙুর, আঙুরটা খাওয়ার জন্য ওপারে যাওয়া লাগে বলছে না। আল্লাহ নবীকে কি সুন্দর করে বোঝালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গোটা পৃথিবীটা আমার কাছে খাঞ্জার মতো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এক জায়গায় বসে আল্লাহর কোন বান্দা নাস্তা করার জন্য হাত বাড়িয়ে নিয়ে নিতে পারে, সুযোগ সুবিধা আছে তার। আল্লাহ পাক গোটা পৃথিবীটা আমার কাছে একটা খাঞ্জার মতো বানিয়ে দিয়েছে। আমি মালাকুল মাউত এক জায়গা থেকে গোটা পৃথিবী মানুষের রুহটাকে একসঙ্গে ক্ষম কবজ করবার ক্ষমতা রাখি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও জোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মাতানিরা, বিপদে মুসিবতে নামাজ পড়লে আল্লাহর সাহায্য নাযিল হয়ে যায়, ভুলে যাবেন না। আজ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঈদের ময়দানে বাচ্চা দুটো নামাজ পড়তে যাবে, মাকে বলছে আম্মা জান, কাল তো ঈদুল ফিতরের নামাজ হবে, সবাই নতুন পোশাক পরে যাবে, আমাদের কি দুটো নতুন পোশাক কি হবে না মা? মা বলছে বেটারা শুনে রাখো, দর্জির কাছে জামা পাঠিয়েছি, কাপড় পাঠিয়েছি, তোমাদের জন্য দুটো জামা তৈরি করে আনবে। ঈদের দিন এসে গেল, নামাজ পড়ে দুটো বাচ্চা ছেলে মাকে বলছে জামা কই? মা বলছে বাবা চলে যাও গোসল করে এসো। ও জওয়ানেরা, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনা চলে যায় গোসল করতে, গোসল করে চলে এসেছে। এখন মাকে বলছে মা জামা কই? ডাক দেয় মা, মা করে ডাক দেয় মা। আরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বিপদে পড়ে গেলেন। আল্লাহ পাক, আমি তো কোনো দর্জির কাছে জামা দিই না, কাপড় পাঠাই না জামা তৈরি করার জন্য। এখন যদি আমার দুটো বাচ্চা জামা যদি না পায়, কাপড় যদি না পায়, আমাকে মিথ্যাবাদী বলবে, তুমি নবীর বেটা, নবীর বেটি হয়ে মিথ্যাবাদী হলে তুমি নবী নন্দিনী কিভাবে মিথ্যা কথা বলতে পারলে? বাচ্চাদের সম্মুখে মিথ্যাবাদী হয়ে যাব। আল্লাহ পাক তুমি ইজ্জতের মালিক, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত আর বেইজ্জতের মালিক হলো আমারই আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ ফাতেমা কাঁদতেছে, একটা মিথ্যা কথা বলেছে বলে ঘরে ঘরে চলে গেল, বাচ্চা দুটো গোসল করতে গেল। আজ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নামাজে মাসাল্লা বিছিয়ে তিনি নামাজ শুরু করে দিলেন। সেজদায় পড়ে কাঁদতে আল্লাহ পাক, ও আল্লাহ, আজ আমি মিথ্যাবাদী হয়ে যাব। আল্লাহ আল্লাহ তুমি ইজ্জতের মালিক, আমার ইজ্জতকে বাঁচান আল্লাহ পাক। সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে কিতাবে লেখা হলো হযরত ফাতেমা তিনি বেহুশ হয়ে গেলেন।
ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা গোসল করে এসে ডাক দেয়, মারে কোথায় দুটো নতুন জামা মা দেখে দাও মা। আজ ফাতেমা কাঁদতে লাগে, আল্লাহ আল্লাহ আমি জামা না দিতে পারলে বেইজ্জতি হয়ে যাব, নবী নন্দিত লজ্জিত হয়ে যাব, মিথ্যাবাদী বলে প্রমাণ হয়ে যাব। কাঁদতে লাগে সেজদায় পড়ে। অথচ জীবনে আমরা কত মিথ্যা কথা বলি কোনো ঠিক নাই। সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা একশোটা কথা বললে নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা হয়ে যায়। জোরে রে, মিথ্যা কথা বললে ইমান নষ্ট হয়ে যায়। ও জওয়ানেরা, মিথ্যা কথা বলা যাবে না। আজ ফাতেমা সিজদায় পড়ে কাঁদতে লাগে, বাচ্চা দুটো ডাকতেছে, মা আম্মা জান, আম্মা জান, ও আম্মা জান, কোথায় নতুন জামা মা? মায়ের তো কোনো সাড়া নাই, কাঁদতে কাঁদতে বেহুশ। বাচ্চা দুটো আগে যায়, মাকে পেল না। এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে ঘরের কোণে জনম দুঃখী মা সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে আছে। বাচ্চা দুটো ডাক দেয়, মা, হাত ধরে টানাটানি করে আওয়াজ নেয়, ও জওয়ানেরা, বাচ্চা দুটো কাঁদছে মা রে, ও নবী নন্দিনী, জামা চেয়েছি বলে হয়তো তুমি কাঁদছো মা, জামা দেওয়া লাগবে না মা, তুমি সেজদা থেকে মাথা তোলো মা, তোমারই হাসি মুখটা দেখলে আমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, মা কোন সাড়া দেয় না, হঠাৎ দেখতে পাওয়া গেল দরওয়াজা করে ডাক দেয়, সালাম দিয়ে বললে, এটাই খাজা আলীর ঘর, এটা কি খাজা ফাতেমার ঘর, এটা কি হাসান হোসেনের ঘর? হাজা হাসান বলছে, দেখো ভাই হোসেন কে গো তোর ঘরে ডাক দেয়। হযরত হোসেন দৌড়ে আগে চলে যায়, দৌড়ে গিয়ে সালামের জবাব দিয়ে বললেন, মানান্তা কে আপনি, কাকে চাই, কি ব্যাপার, আপনি বসুন, আমার আব্বা তো বাড়িতে নাই, একটু বসুন, কোথায় গিয়েছে এখনই আসবে। বসতে দেওয়া হয়, বসতে আসি নাই বাবা, তোমার আম্মা হযরত ফাতেমা, ও হোসাইন, তোমার আম্মা ফাতেমা আমাদের কাছে দুটো কাপড় পাঠিয়েছে, একটা হলো সবুজ কাপড় আর একটা হলো লাল কাপড়। এই দুটো কাপড় আমাদের কাছে পাঠিয়েছে দুটো ভাইয়ের জামা তৈরি করার জন্য। এই হাসান হোসাইন রে, ও নবী পাকের আদরের দুটো নাতি, ও আদরের দুটো নাতি, শুনে রাখো, এই নাও দুটো জামা দুটো নিয়ে নাও। এই জামা দুটো নিয়ে হযরত হোসাইনের হাতে তুলে দিল, একটা সবুজ একটা লাল। ওই জামা দুটো নিয়ে আল্লাহ নবী কলিজার টুকরো নাতি হোসাইন রাদিয়াল্লাহু আনহু জামাটা নিয়ে আগিয়ে আম্মা জান, ও আম্মা জান, ও নবী নন্দিনী আম্মা জান, আপনি জীবনে মিথ্যা বলেন না, ও নবী নন্দিনী মা, আপনি উঠে পড়ুন। আপনি যে দর্জির কাছে কাপড় পাঠিয়েছিলেন, ওই দর্জি নামাজের আগে আগে আমাদের দুজনের জন্য দুটো জামা তৈরি করে দিয়ে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর তো জোরে বলা যাবে না।
আরে
ফাতেমা আস্তে আস্তে হুঁশ ফিরলেন, তাকে দেখতে দুজনের হাতে দুটো জামা, দুজনা দুটো চয়েস করেছে। হযরত হোসাইন চয়েস করলেন সবুজ জামা, হযরত হাসান চয়েস করলেন, হযরত হোসাইন চয়েস করলেন লাল জামা, হাসান চয়েস করলেন সবুজ জামা। দুজনে দুটো কালার চয়েস করে নিয়েছে। যুবকেরা রে, হযরত ফাতেমা ডেকে বলছেন, আমি তো কোনো দর্জির কাছে খবর পাঠাই না, কোন দর্জি দিয়ে গেল? আল্লাহ পাক চিন্তিত হয়ে গেল, কিন্তু না, হযরত ফাতেমা বেইজ্জতি হয়ে যাবে, আল্লাহ পাক সহ্য করতে পারেন না। হযরত ফাতেমা আল্লাহর ইবাদত করনে ওয়ালে, হযরত ফাতেমা আল্লাহ মহিলা, আল্লাহ জান্নাতে মহিলাদের সর্দারিনী হবে, জান্নাতের সর্দারিনী বেইজ্জতি হয়ে যাবে। আমার আল্লাহ পাক তিনি চান না। আল্লাহ বলে, জিবরাইল রে, চলে যাও, ফাতেমা বেইজ্জতি হয়ে যাবে। আল্লাহ ইমাম হাসান হোসেনকে এতটা মহব্বত করে, এতটা পিয়ার করে, আল্লাহ পাক ডেকে বলছে, চলে যাও জিবরাইল, চলে যাও, দেরি করো না। আমার হাসান হোসেন হযরত ফাতেমার কাছে জামার আবদার করেছে, ফাতেমা মিথ্যা কথা বলে আনন্দ দিয়েছে, আজ তার জামার দাবিদার নামাজ পড়বে, তাই এ জিবরাইল চলে যাও, আমার জান্নাত থেকে দুটো জামা নিয়ে যাও, একটা লাল একটা সবুজ। আমি আল্লাহ দুজনের জন্য জান্নাত থেকে দুটো জামা পাঠিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? ও জোয়ানেরা, ও উম্মত উম্মতানিরা, দুজনের দুটো কালার হয়ে গেল কেন? হযরত হোসাইন শহীদ হয়ে যাবে কারবালার প্রান্তরে, যার চার হবে লাল, গোড়ার শরীরটা হবে রক্তাক্ত। আল্লাহ পাক আগে থেকে তার জন্য লাল পোশাকটা পাঠিয়ে দিলেন। ইমাম হোসাইনকে বিষ খাইয়ে মেরে দেওয়া হবে, যার চেহারা মৃত্যুর সময় সবুজ হয়ে যাবে। আল্লাহ পাক আগে থেকে সবুজ পোশাকটা পাঠিয়ে দিলেন। ও জওয়ানেরা, কিতাবে লেখা হলো শুধুই নয়, আল্লাহ পাক দুজনের জন্য আল্লাহ জান্নাতে দুটো বিল্ডিং পার্সোনাল ভাবে দুজনের জন্য বানিয়ে দিয়েছেন। আবার দুজনের দুটো বিল্ডিং এর কালার হচ্ছে আলাদা, একজনের বিল্ডিংটা হয়ে গেছে লাল কালার, আর একজনের বিল্ডিং এর রঙের কালার আল্লাহ সবুজ বানিয়ে দিয়েছে। আল্লাহ পাক আগে থেকে আল্লাহ জান্নাতে দুটো বিল্ডিং বানিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এত চিল্লে বলা যাবে না।
কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি যে বিপদে পড়েছেন, বাচ্চাদেরকে তিনি ওয়াদা করেছেন, কথা দিয়েছেন, আর জামা না দিতে পারলে মা বাচ্চাদের কাছে লজ্জিত হবে। হ্যাঁ, কেমন মা কেমন বেটা, জীবনে কেউ কাউকে মিথ্যা বলতেন না। হয়তো বাচ্চাদের মুখ পানে যে কাঁদছে বারবার, একটু জামা দাও না মা, আমাদের কি নতুন হবে না মা? মা বাচ্চাদের দিকে তাকিয়ে বলে ফেলেছে, কিন্তু সেই মা আজকে লজ্জিত হয়ে যাবে। তাই তিনি হ্যাঁ মিথ্যাবাদী হয়ে যাবে বলে কেঁদেছেন। আল্লাহ কান্না সহ্য করতে পারেনি, দুটো পোশাক পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, ইমাম হাসান হোসেনকে আল্লাহ কত ভালোবাসে চিন্তা করেছেন।
রাতের গভীরে
হযরত ফাতেমা বাচ্চা দুটোকে দুটো দোলনা যখন শুইয়ে দিয়ে কিতাব এসেছে, হযরত ফাতেমা যখন ইবাদত করতেন, নামাজ পড়তেন, নামাজ যখন পড়তেন, কিতাব এসেছে হযরত হাসান হোসেন ঘুম থেকে উঠে দোলনা যদি কাঁদতেন, মা মা করে যদি কাঁদতেন, আল্লাহ পাক বলতেন জিবরাইল রে যাও, আমার ফাতেমা আমার ইবাদত করছে, তার ইবাদতে কোনো ব্যাঘাত যেন না ঘটে যায়, যাও
আমার ফাতেমার মতো কোনো আওয়াজ করো, ফাতেমার মতো আকৃতি ধারণ করো, আমার ফাতেমার মতো কাপড় পরে নাও, ফাতেমার মতো গোলা আওয়াজ করে আমার হাসান হুসাইনের দোলনাটা নাড়া দাও, আমার ফাতেমা আমি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আল্লাহর ফেরেশতা মদিনার মসজিদে হযরতে দাহিয়া কালবি সাহাবা ইমাম হাসান হোসেনকে বড্ড মহব্বত করতেন, পিয়ার করতেন। তিনি যখন যেখানে যেতেন তিনি ওদের জন্য মিষ্টি নিয়ে আসতেন। জিবা সালাম বলছেন, আজকে আমি হাসান হোসেনকে একটু কোলে নেব, তো আমার কাছে তো আসে না। তো দেখতেন কারদের ভিতরে, কার সাহাবাদের ভিতরে কার মধ্যে হযরত হাসান হোসেন মহব্বত বেশি, যে দেখতেন দাহিয়াতুল কালবি সাহাবা, তিনি কি করলেন, তার আকৃতি ধারণ করে তিনি মদিনা মসজিদ চলে এসেছে। ইমাম হাসান হোসেন দাহিয়া কালবি সাহাবা মনে করি জিবা ইসলামের কোলে বসে গেল, জ্বালাপালা করছে, বিরক্ত করছে, বাচ্চারা যেমন করে। হযরতে জিবা ইসলাম তিনি তাদেরকে আদর করছেন, আল্লাহ নবী বায়ান করছেন, আর চেয়ে চেয়ে দেখছেন আমার মাঝে দাহিয়া কালবি সাহাবা মনে করে সাহাবাদের ভিতরে জিবা ইসলাম বসে গেছে। জিবা ইসলামকে আমার দুটো নাতি ঝালাপালা করছে, না জানি যদি বদদোয়া করে দেয়।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জিবাইল রে, ও মা জিবাইল, আমার হাসান হোসেনকে বদদোয়া করে দিও না, ওরা যে চিনতে পারে না, দাহিয়া কালবি সাহাবা মনে করে একটু ঝালাপালা করে দিয়েছে। ও জওয়ানেরা, আপনার দুটো নাতিকে আমি জিবাইল বড্ড ভালোবাসি, সাহাবারা কোলে করে না, আদর করে, চুমা দেয়, আদর করে। আমি জিবাইল মনে বড় আশা, কিন্তু নিতে পারি না। আমরা যখন মদিনা অলিতে গলিতে খেলা করে, জিবাইল যখন আগে যায় কোলে নেওয়ার জন্য, ওরা আমাকে দেখে জিবাইলকে দেখে দৌড়ে পালিয়ে যায়। দৌড়ে গিয়ে হযরত ফাতেমা।
আমার কোলে বসে যায়, আমি জিবরাইল হযরত ফাতেমার কোল থেকে আর আমি ছিনিয়ে নিতে পারিনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আমি জিবরাইল চেয়ে চেয়ে দেখলাম কার সঙ্গে মহাব্বত বেশি, দাইয়া কালবি সাহাবার সঙ্গে। আজকে তার চার আকৃতি ধারণ করে আমি আসলাম। আল্লাহ পাক বলছে, জিবরাইল আকৃতি ধারণ করেছে, দাইয়া কালবি কোথায় যাও? আল্লাহ পাক আপনি তো সবই জানেন। আল্লাহ বলে, জিবরাইল শুনে রাখো, হাসান হোসাইন দাইয়া কালবি মনে করে তোমাকে বিরক্ত করবে, তবে শুনে রাখো, তুমি কি ওদের জন্য মিষ্টি নিয়েছো না? আল্লাহ এ দাইয়া কালবি চলে যাও, আমার জান্নাত থেকে মিষ্টি নিয়ে যাও। দাইয়া কালবি যখন আসে হাসান হোসাইনের জন্য মিষ্টি নিয়ে যাও, তুমি চলে যাও, আমার জান্নাত থেকে হাসান হোসাইনের জন্য মিষ্টি নিয়ে যাও। হুজুর শুধু আমি নয়, আল্লাহ পাক নিজে হাসান হোসেনকে ভালোবাসে। আল্লাহ পাক আনবার সময় জান্নাত থেকে মিষ্টি খানা আমার আল্লাহ পাঠিয়ে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নাই দেবে।
তারা মানুষ হয়েছে যাদেরকে আল্লাহ চিনেছে, রসুল চিনেছে। দুনিয়া যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, আমরা জান্নাতে যাব কোনো গ্যারান্টি নাই। কথা ঠিক না বেঠিক বলেন? আমার বাবু ভাইরা, আমি গুনাহগার, দীর্ঘক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করেছি, আমি বিদায় নেব, চলে যাব। পরবর্তী বক্তা আসবেন, আলোচনা করবেন। আমার এক জায়গায় টাইমের ব্যাপার রয়ে গেছে।